করে থাকি। এটা হলো একটা ওষুধের মাধ্যমে চিকিৎসা, আর একটা হলো আমাদের সাইকোথেরাপি। বা সাইকোথেরাপির মধ্যে আসলে মেইনলি আমাদের কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, অর্থাৎ হলো রোগীর কিন্তু এই যে তার যে সিমটমগুলো হচ্ছে সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই তার মানসিকভাবে সেটাকে ভুলভাবে তার সিমটমগুলোকে ইন্টারপ্রেট করছে বলেই তার উদ্বিগ্নতাটা বেড়ে যাচ্ছে এবং কিন্তু সিমটমটা এক্সাজারেটেড হচ্ছে। তো সেই জায়গাটাতেই আসলে তাকে এক ধরনের সচেতন করা, তাকে এই বিষয়গুলোকে নিয়ে তাকে অ্যাওয়ার করা এবং এই সিমটমগুলোকে যে কিভাবে সে কন্ট্রোল করতে পারবে সেই বিষয়গুলা তাকে জানানো এবং সাথে কিছু রিল্যাক্সেশন থেরাপিও এর সাথে করা হয়। এবং এর বাইরে কিন্তু ওষুধেরও একটা কিছুটা ভূমিকা রয়েছে। যেহেতু আমাদের কাছে যখন হলো আসেন তখন এই তীব্র প্যানিক অ্যাটাকেই সে কষ্ট পায় এবং দেখা যায় যে তার স্বাভাবিক যে জীবনযাপন সেটা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। তো অনেক ক্ষেত্রে আমাদের প্রথম দিকে কিছুদিন আসলে ওষুধ লাগে এবং এই ওষুধগুলা কিন্তু সারা জীবন খেতে হয় ব্যাপারটা তা না, এটা কিন্তু স্বল্পকালীন সময়ের জন্যই হলো আমাদের।